আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন ঈদুল আজহার সুন্নতগুলো কি কি? আসুন জেনে নেই ঈদুল আজহার নয়টি সুন্নত সম্পর্কে। এক, গোসল করা। দুই, সুগন্ধি ব্যবহার করা। তিন, উত্তম পোশাক পরা। চার, এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে আসা। পাঁচ, কুরবানির গোশত দ্বারা নিজের খাবার শুরু করা। ছয়, উচ্চস্বরে তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া। তাকবীরটি হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাত, ঈদের সালাত আদায় করা ও খুতবা শোনা। আট, ঈদুল আজহার সালাত শেষে কোরবানি করা। নয়, পরস্পরের সাক্ষাতে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলে শুভেচ্ছা বিনিময় করা।